উরি উরি বাবা, উরি উরি বাবা বাবা।
গভীর শীতে ভীষণ জবুথবু, হাত রয়েছে জ্যাকেটের পকেটে, বাইরে যাওয়া এক্কেবারে মানা, হয় না যাওয়া দোকান বাজার হাটে। এমন ঠান্ডা জীবনে দেখিনি, সূর্য ওঠা বোধহয় ভুলেই গেছে। জামার উপর ডাবল সোয়েটার, ঘরের মধ্যেও মাথায় টুপি আছে। সকালবেলায় সঙ্গে গরম চা, গরম লুচি, গরম বেগুন ভাজা। দুপুরবেলায় ভাত না হলে গরম খাওয়াটাই একটা যেন সাজা। ঘরের মধ্যে বসার জায়গা কত, তবুও যেন বিছানাটাই চাই। লেপ কম্বল মুড়ি দিয়ে শুলে ঘন ঘন ওঠে কেবল হাই। সন্ধ্যাবেলায় চা অথবা কফি, সঙ্গে কিছু গরম ভাজা হলে। কাজের মাসি আসবে না বিকেলে, সকালবেলায় যায়নি কিছুই বলে। রাত্রিবেলায় খাবার সময় হলে খাবারগুলো বেজায় ঠান্ডা থাকে। মাইক্রোওভেনে যতই পাওয়ার বাড়াও, এমন কিছু হয় না গরমটাতে। এমনি করেই কাটছে যে দিনগুলি। খবর বলছে বাড়বে আরও শীত, এর সঙ্গে বৃষ্টি যদি আসে উড়ি উড়ি গাইতে হবে গীত।